স্কুলের মিড ডে মিলের খাবারে পোকাযুক্ত খাবার দেওয়ার অভিযোগকে কেন্দ্র করে বিদ্যালয়ের শিক্ষকদের আটকে রেখে বিক্ষোভে সামিল হলো এলাকার অভিভাবকেরা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার মানিকচক ব্লকের খয়েরতোলা মোহরাপাড়া প্রাথমিক বিদ্যালয়। এমন পরিস্থিতির জন্য একমাত্র দায়ী বিদ্যালয়ের প্রধান শিক্ষক, এমনই অভিযোগ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকদের। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পরিস্থিতি বেগতিক দেখে বিদ্যালয় ছেড়ে চলে গেলেও অন্যান্য সহকারী শিক্ষকদের আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার অভিভাবকেরা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও শিক্ষকদের আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছেন অভিভাবকেরা। এ বিষয়ে স্কুলের ছাত্রছাত্রীরা কি অভিযোগ করলেন শোনাবো আপনাদের।
সময় আমরা দেখি যে তরকারি বা ডাল ভাত সব কিছু পোকা পাওয়া যায়।
হ্যাঁ,
তারপরে আমরা খাই না, আমরা বাইরে আসি।
কাকে জানালে এরকম হচ্ছে যে?
এরকম হচ্ছে তো আমরা বাবাকে জানালাম।
তারপরে কি করলো এসে?
তারপরে এসে সবাই বলছিল স্যারদেরকে।
কতদিন ধরে এরকম খাবার দিচ্ছে তোমাদের?
অনেক দিন থেকে, মোটামুটি প্রায় এক বছর।
এরকমই দিচ্ছে?
হ্যাঁ, এরকম সেম।
ডিম দেওয়া হয় না?
ডিম দেওয়া হয় না।
মাছ মাংস কিছু?
মাছ
কি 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 দেয় রোজ? কি দেয়?
রোজ এটা সপ্তাহে শুধু ডাল হয়, নাহলে প্রত্যেক সপ্তাহে শুধু আলু আর পটলের ঝোল হয়, আর কিছু এছাড়া আর কিছুই হয় না।
তো তোমরা স্যারকে বলোনি?
আমরা বলেছি, স্যার কোনো ব্যবস্থা নেয়নি।
কিছু বলছে না।
না। আর আমরা যে আমাদেরকে বই দেয় না, তো আমরা পরীক্ষাতে কি থেকে লিখবো? আমরা অনেকটা বই পাইনি, পেয়েছি তো পুরানা ছিঁড়া ছিঁড়া বই পেয়েছি, কিসে লিখবো পরীক্ষাতে? আর ব্যাগ জুতো এগুলো কিছু দেয় না, খাতাও পাওয়া উচিত। মানে আমরা ফাইভে পড়তেলাম, তার 2 মাস পরে আমাদের খাতা পাওয়া উচিত।
এখান থেকে ডেকে নিয়ে এসেছিল কালী মন্দির থেকে। হ্যাঁ, সবাই আসলো আর এখানে দেখছে রান্নাতে পোকা।
তোমরা খাচ্ছিলা?
না, আমরা খাচ্ছিলাম না।
কেন?
আর প্রথমে পোকা দেখে নিয়েছিলাম সেই জন্য।
কিসে পোকা ছিল?
কিসে কিসে পোকা ছিল?
এই কালকে ভিন্ডিতে পোকা ছিল, আজকে ভাতে, তারপরে ডালে সব কিছুতে পোকা।
আচ্ছা, এরকম খাবার কি প্রত্যেকদিন দেওয়া হয়?
প্রত্যেক দিন পোকা বেরোয় কারো চালে পোকা বেরোয়, কারো ভিন্ডিতে পোকা বেরোয়, কারো ডালে পোকা বেরোয়।
কি দেওয়া হয়? হ্যাঁ, ডিম পেয়েছো এই কদিনে? ডিম
না, এক মাসে 2 সপ্তাহের মধ্যে একদিনও ডিম পাইনি।
ডিম পাওনি?
খয়েরতোলা মোহরাপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাবিদুল ইসলাম মিড ডে মিলের এমন খারাপ পরিস্থিতির জন্য একমাত্র তিনিই দায়ী বলছেন অভিভাবক সহ বিদ্যালয়ের শিক্ষকেরাও। অভিভাবকদের অভিযোগ, প্রতিদিন অত্যন্ত নিম্নমানের মিড ডে মিলের খাবার দেওয়া হয়। প্রতিদিন যে ধরনের খাবার দেওয়ার কথা তা দেওয়াই হয় না। এ বিষয়ে এক অভিভাবক বলেন,
আমি এই মন্দিরে, কালী মন্দিরে বসে আছি, তো বাচ্চারা ওখানে বলছে কি আমরা ভাত খাবো না আজকে, পোকা বেরিয়ে গেছে। তো আমি সঙ্গে সঙ্গে গেলাম দেখতে, তো ঠিক বাচ্চারা একটাও বাচ্চা খায়নি। তো ওখান থেকে আমি চারজনকে ডেকে নিয়ে গেলাম, তো সবাই দেখলো, দেখে ওকে আবার গার্জেনগুলো আসলো, দেখলো। তারপরে আমার বেটাগুলোকে পাঠিয়ে দিলাম বাড়ি, যা খাতে হবে না এখানকার স্কুলে, স্কুল মাস্টার গুলাকে দেখবো আগে, তারপরে কোনো কথা বলবো।
কেন, খাবার কিরকম ছিল?
খাবার হচ্ছে কি, কেউ খাবে না এরকম খাবার যে খায় মানুষের জানবার থেকে ও খাবার দিবে না।
কেন, কি ছিল খাবারে? কি ছিল?
পোকা ছিল খাবারে। আমি বলছি কালকে ভিন্ডিতে পোকা ছিল, বানাতেও ভুল হয় কোনো সময়, আমি ওটা কথা বলছি না। আজকে কেন পোকা বের হবে? রোজ রোজ ওই এক হয় পোকা বার হয়।
তারপরে কি করলেন আজকে? কি করলেন আপনারা? আপনারা কি করেছেন এখন?
কি করলেন এখানে?
আমরা স্কুলটাকে ই করবো, বন্ধ করাবো স্কুল।
বন্ধ, মাস্টারদের আটকে রেখেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
মাস্টারকে আটকে রেখেছেন এখন?
হ্যাঁ, মাস্টার গুলো আটকে রেখেছে, যত হেড মাস্টার আসবে না আমরা যেতে দিব না।
চলতি মাসে একদিনও ডিম, মাংস, সবজি দেওয়া হয়নি। গতকাল খাবার দেওয়া হলে তাতে পাওয়া যায় পোকা। পুনরায় আজ একই মিড ডে মিলের খাবার দিতে শুরু করতেই পোকা দেখতে পান পড়ুয়ারা, আর এতেই ক্ষোভে ফেটে পড়েন এলাকার অভিভাবকেরা। এ বিষয়ে এক অভিভাবক বলেন,
কি ঘটেছে?
স্কুলের ঘটনা হলো, এর আগে বারকার ঘটনা বলছি। কিছুদিন আগে মানে এই মতো তদন্ত চলছিল স্কুলে, তো স্যার মানে খাতা টাতা আরও কিছু মিড ডে মিলের ব্যাপারে ভালো করে খাওয়া দাওয়া হচ্ছিল না, ঠিকঠাক করে বাসনপত্র ধোয়াধুয়ি না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, তার জন্য গার্জেনগুলো এসেছিল। তো স্যার এই মতো মাথা নিচু করেছিল, কারণ কোনো কিছু জবাব দিতে পারেনি। তারপরে কিছুদিন বলছে ঠিকঠাকভাবে চলবে, কিন্তু ঠিকঠাকভাবে চলেনি বলে আবার আজকে এই মতো তদন্ত হচ্ছে স্কুলে।
কি হয়েছে আজকে?
আজকে ওই যে কালকে মানে কালকে কিছুটা ঘটনা ঘটেছিল বলতে, কালকে খাবার দাবারে পোকা বেরিয়েছিল, ঢেঁড়স কেটে রান্না করতে দিচ্ছে না স্যার বলছে, কারণ রান্নার লোকগুলো বলছে, তার জন্য আজকে সব গার্জেনগুলো এসছে। খাওয়ার মধ্যে পোকা ছিল, দেখলাম ডালে আছে, ভাতের মধ্যেও আছে।
হ্যাঁ,
ওই মতো কি বাচ্চাগুলো খেয়ে খাবার খায় বাড়িতে? বাচ্চাগুলো অসুস্থ হবে তো কে রিস্ক নিবে বলেন তো? বাচ্চাগুলো
কতদিন ধরে এরকম চলছে?
কতদিন মানে এইটা হয়েছিল জানুয়ারি মাসে, তারপরে আমাকে বলেছিল যে মার্চ মাসে মিটিং ডাকবো, আবার গার্জেন কল করবো, আপনারা আসবেন, কিন্তু আর কোনো মিটিং হয়নি। এটা এখন তো বর্তমানে সেপ্টেম্বর মাস চলছে।
প্রধান শিক্ষকের বিরুদ্ধে একরাশ ক্ষোভ নিয়ে বিদ্যালয়ের সামনে চালাতে থাকে বিক্ষোভ। বিদ্যালয়ের সমস্ত শিক্ষকদের আটকে রেখে চলে বিক্ষোভ। মানিকচক থানার পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও এখনো ঘেরাও অবস্থানেই রয়েছেন শিক্ষকেরা। এদিকে প্রধান শিক্ষক পরিস্থিতি বেগতিকে বুঝেই বিদ্যালয় ছেড়েছেন বলে জানাচ্ছেন অভিভাবকেরা। অন্যদিকে বিদ্যালয়ের সহকারী শিক্ষক রামানন্দ বারুই এবং অনিমেষ পোদ্দার প্রধান শিক্ষকের বিরুদ্ধেই অভিযোগ তুলেছেন। তারা জানান,
তুলনামূলক চলছে এরকম। আর আমরা বললে পরে আমাদের উপর প্রেশারাইজ হচ্ছে।
কারা করছে?
মানে আপনি জানেন যে নিম্নমানের খাবার দেওয়া হয়, মানে হচ্ছে, আপনারা বাধা দেননি?
এটা সত্যি কথা হচ্ছে, হ্যাঁ এটা সত্যি কথা। আমরা বললে পরে আমাদের উপর উল্টো প্রেশার হয়, হেডমাস্টার প্রেশারাইজ করে
কারা করে প্রেশার?
আচ্ছা,
কি বলে?
যে শোকজ করিয়ে দেবো, হ্যান ত্যান এরকম।
মানে প্রতিবাদ করা যাবে না, খারাপ খাবার খেয়ে দিতেই হবে।
কতদিন ধরে চলছে?
আমাদের সেটা মেনে নিচ্ছে।
কতদিন ধরে চলছে এরকম?
অপারেটিং চেঞ্জ হওয়ার পর থেকে এরকম চলছে।
কতদিন?
3-4 মাস এরকম চলছে।
কিন্তু গ্রামবাসীরা তো বলছে এক বছর ধরে এরকম দেওয়া হচ্ছে না নিম্নমানের খাবার।
3-4 মাস উনি চলে যাওয়ার পর আগে যে শিক্ষক ছিলেন উনি মোটামুটি খাওয়াতেন, মোটামুটি খারাপ খাওয়াতেন না, ভালোই খাওয়াতেন।
হ্যাঁ।
স্যার গত মাসে মোটামুটি ঠিকঠাক খাইয়েছিলেন। এই যে গত 10 দিন ধরে যেটা ব্যাপার আসছে এই মাসে উনি কিন্তু বরাবরই ওই সোয়াবিন আলু সোয়াবিন আলু এটাই করে যাচ্ছেন। আমি ওনাকে বারবার করে রিকোয়েস্ট করছি যে কি এইরকম করলে হবে না, আপনার যেটা নিয়ম আছে নিয়ম অনুসারে খাওয়ান। আমাদের এই সপ্তাহে কিন্তু ডিম কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। আমি বারবার করে ওনাকে রিকোয়েস্ট করছি ডিম খাওয়ান, বাচ্চাগুলোদের ডিম পায়, আর টাটকা শাকসবজি অবশ্যই নিয়ে আসবেন। কিন্তু উনি এক কান দিয়ে শুনেন আরেক কানে বের করে দেন।
কে?
আমাদের হেডমাস্টার মশাই মোহাম্মদ সাবদুল ইসলাম।
কি নাম?
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.